আগামী ১৩ নভেম্বর রাজধানীতে লাখ লাখ মানুষের সমাগমে ঘটবে বিশৃঙ্খলা। সরকারি স্থাপনায় হতে পারে হামলা, ঘটতে পারে অগ্নিসংযোগের ঘটনা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই নানান গুজব, হুমকি আর উত্তেজনা। ছড়িয়ে পড়া এসব তথ্যের সত্যতা না পেলেও এই কর্মসূচি ঘিরে সম্ভাব্য নাশকতা এড়াতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মোতায়েন করার কথা রয়েছে পুলিশ, র্যাব সহ বিভিন্ন ইউনিটের প্রায় ৬০,০০০ সদস্য।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
ঢাকা মহানগর পুলিশের উচ্চ পর্যায়ের বৈঠকে মাঠ কর্মকর্তাদের জানানো হয়েছে, কোনো মিছিল কিংবা বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হলে কঠোর জবাবদিহিতার মুখে পড়তে হবে। গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার আশঙ্কা রয়েছে। এরই মধ্যে রাজধানীর কাকরাইল এলাকায় ৬টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বছরের গণ অভ্যুত্থান সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার কথা রয়েছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিচার চলছে। পুলিশ জানিয়েছে, সামাজিক মাধ্যমে সক্রিয় গোষ্ঠীগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এরই মধ্যে কয়েকজনকে গ্রেফতারের ঘটনাও ঘটেছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী এবং বাড়ানো হয়েছে চেকপোস্টের সংখ্যা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাজধানী জুড়ে বিশেষ অভিযান পরিচালনারও নির্দেশ রয়েছে। এরই মধ্যে ১৪২টি স্থানে নিরাপত্তা মহড়া সম্পন্ন করেছে আইনশৃঙ্খলা বাহিনী। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।